Hello guys, welcome back to my channel JPS FAMILY VLOG। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে ব্লগটা আমি এখন স্টার্ট করছি, তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আর আমরা উঠে গেছি, কিন্তু সন্টু এখনো ওঠেনি, তো ওকে এখন ডেকে তুলবো। তো চলো, ঘুমাচ্ছে, এটা এখন ডেকে তুলতে হবে। এই মনা, মনা, এ মনা, এই ওর দেখ সবাই উঠে গেছে, ওঠ এদিকে তাকা। কিরে হট, উঠে পড়। ওই দেখো, ওঠ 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 ওঠো ওঠো। মামা দেখো, মনি, সবাই আমরা খেয়ে নিচ্ছি কিন্তু তোমায় ফেলে। তাড়াতাড়ি উঠে পড়ো, না তো খেয়ে নেবো আমরা। এই দুষ্টুমি করা বন্ধ কর, ওঠ ওঠ ওঠ
না।
ওঠো। ওই তো ঘুমায় না, আর ঘুমায় না, ওঠো। এদিকে তাকাও, এদিকে তাকাও, ওঠো না, আর ঘুমাতে হবে না, ওঠো। আরে বাবা ওঠ, বেশি হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে। আসো আসো আসো, আমি কোলে নিচ্ছি, কোলে কোলে কোলে।
গাইস, তোমরা কি খাওনি? হ্যালো গাইস, তোমরা কি টিফিন খাও না কেন?
সবার হয়ে গেছে, একমাত্র তোর হয়নি। ঠিক আছে, টাটা করে দাও, খেয়ে দিয়ে নাও, তারপর কথা বলবো, ঠিক আছে? তো চলো ওকে খাইয়ে দিয়ে দিই, আমরা খেয়ে দিয়ে নিই, তারপরে আসছি।
পাঁচটা, এটা অরেঞ্জ কালারই হবে,
এই যে এই হচ্ছে ডাল, এটা একটা গেল ছোলার ডাল, এই গেল মসুরের ডাল।
অরেঞ্জ কালারই হবে।
এটাকে কি ডাল বলে?
মশারি ডাল,
সবুজ সবুজ আর কালো কালো, বিউলির ডাল না খেসারির ডাল যা হবে। তো এই হচ্ছে ডাল, এইগুলো এখন করবো রান্না। তাহলে
এটা হলুদ কালারটা হবে, কালো কালো।
মনা এদিকে এদিকে আসো, মনা এদিকে আসো, এখানে আসো। তাড়াতাড়ি জল দিতে এসে জল দিয়ে যাও, তুমি গেটের সামনে যায় না।
জলদি খাবে।
এখানে তাহলে দাঁড়া। হ্যাঁ, এইগুলো আজকে হয়ে যাবে, আর অল্প আছে সেটা মনে হয়ে যাবে, আর একদিন করলে হয়ে যাবে।
ঠিক আছে, এইগুলো এরকম, এগুলো থাকে, এগুলো এগুলো কি বল, এই হবে না, সব সব দিলে বেশি হবে, তাহলে অল্প আর অল্প করে দিতে হবে।
তুই বেশি বুঝিস ওর থেকে।
হ্যাঁ, কথা কানে ফুল কিছু বলিস নি, আমাদের ওর কথা শোনা উচিত, ওর থেকে আমরা একদম বেশি বোঝা উচিত নয়। ও একা একাই সাজুগুজু করে নেয়, ওকে কাউকে সাজুগুজু করে দিতে হয় না। তুই লিপস্টিক নিয়ে ঘুরু ঘুরু করছিস, ওরে বাবা রে।
তুই বেরো।
দাঁড়া দাঁড়া, তো
তোকে শুধু তুলতে হবে নাকি আবার?
সবজি তুললেও হবে। তো ফাইনালি এইগুলো হচ্ছে এই ঘ্যাটকোল পাতা বলে এটাকে। এটাকে পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করব, করে কড়াইতে টানবো। আর এটা হচ্ছে বোন করবে। তো এটা হচ্ছে বরবটি, আলু, কুমড়ো, বেগুন আর হচ্ছে গাজর, ঝিঙে। তো যে কটা ঘরে সবজি ছিল সেগুলো দিয়ে এটা একটা ঘ্যাট হবে। আর হচ্ছে তোমাদের দেখালাম তখন ডালটা, ব্যাস ওই ডালটা। এই হচ্ছে আজকে রান্না। তো চলো এখন রান্না বান্না করে নিই, তারপরে তোমাদের ফাইনাল লুকটা পরে এসে শেয়ার করছি। অবস্থায়, হ্যাঁ অবস্থা দেখো, টুলগুলো নিয়ে চলে এসেছি, এখানে খেলাধুলা করছে। আর লিপস্টিকটা দিয়ে মুখটা কি করেছে সেটা কিরম লাগছে? ভালো লাগছে? খুব ভালো লাগছে তোকে, খুব ভালো লাগছে তোকে না? এমন গায়ে নাগালে লাগবে, বদমাইশি শুধু সারাদিন ধরে। হ্যাঁ ধর, তাহলে এমন করে না।
হ্যালো গাইস, ফুটিয়ে হ্যালো গাইস, তোমাদের একটা সাথে কথা ভিডিও তুললাম কেটে কেটে তোমাদের সঙ্গে একটু ভালো কথা বলছি।
ভয় দেখাবি না, পুরো কড়াইটা তোল, হাত কড়াই এসে গোরে গোরে বারে
ঘন্টা ধরে ধরে হবে আজকে। এবার দেখ, বেশি বুঝি বুদ্ধিমান না তুই।
অবস্থা দেখ, তেলে বেগুনে ফুটছে।
ওটাই খাবে, ওটাই ওটাই।
এমনি তো ভয়েস ওভার দিবি, তোদের অসুবিধা কিছু নেই।
হ্যালো গাইস,
তো তোমাদের আগে রান্নাটা দেখিয়ে দিই, তারপর ভাতটা বাড়ি কি করেছি। তো ভাত আর এই হচ্ছে কুমড়ো দিয়ে তখন দেখালাম সবজিটা, আর এটা হচ্ছে যে সে বাটাটা এরকম হয়েছে। আর হচ্ছে এই হচ্ছে ডাল, এই হচ্ছে ডাল। তোমার ডাল দেবো?
ভাতে লাল লাল।
শুকনো লঙ্কা দেবো? শুকনো লঙ্কা।
জল খাবো, জল খাবো।
জলের বোতল তো তুমি দিয়েছি তখন তোকে, নিসনি? ফোনটা এটার মধ্যে কেন রাখছিস? হাতের থালা ফোন করে বসিস করতে, ফোন সারা এত কথা কম। আর এই হচ্ছে তরকারিটা সাইডে সাইডে দিয়ে দিই। তোমায় কিছু দেবো তরকারি টরকারি কিছু লাগলে বলবে, যার যেটা লাগবে সে সেটা বলবে।
এটা কার?
আমার দিকে তাকাও, আমার দিকে। তো এই যে খাওয়া দাওয়া সব বাইরে বেড়ে নেওয়া হয়ে গেছে আর কি। তো এখন হচ্ছে কি পেঁয়াজ নেবে?
আমি তাহলে কি খাবো?
ধরো ঝগড়া আরো বেশি করে হবে। ঠিক আছে চলো তোমাকে খাই দিচ্ছি।
আমি
এটা মণি চলে আসবে, মণিকে দিত, মামা পরে খাবে। এটা মণির ভাত, মণি এখানে বসবে, ঠিক আছে?
হুম, আমার খেতে হবে না, মামা মোবাইলই ধরে যাবে, অসুবিধা নেই।
আর আমি কথা বলছি, কেন মাঝখানে কথা বলছি?
ও ভুল হয়ে গেছে।
তো যাই হোক, আমি এখন খেতে বসে গেছি আমরা। তো এই মনাকে খাবো আর আমি খেয়ে নেবো। তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? ঠিক আছে, একা একা খাস। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিই, ওকে খাইয়ে দিয়ে দিই, তারপরে তোমার সাথে কথা বলতে আসছি।